বন্ধুরা, এই 740 স্কয়ার ফিটের এই 2BHK ফ্ল্যাটটায় দেখো একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। দুটো টয়লেট তো রয়েছে, এটা অ্যাটাচ টয়লেট, সাথে রয়েছে একটা দক্ষিণ খোলা বড় ব্যালকনি। ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, এর মধ্যেই প্রাইসটাও তোমাদের বলে দেবো। দেখো বড় একটা খোলামেলা ব্যালকনি রয়েছে।
Hello friends, welcome to my YouTube channel Asit Raj property. আজকে তোমাদের জন্য একটা 740 স্কয়ার ফিটের 2BHK নতুন ফ্ল্যাট নিয়ে এসেছি। তোমরা অনেক দিন ধরে বলছিলে ছোট ফ্ল্যাটে, তো ছোট 2BHK একটা ফ্ল্যাট নিয়ে চলে এসেছি 740 স্কয়ার ফিটের। প্রাইসটাও আমি ভিডিওর মধ্যে বলবো, তাই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। একদম প্রাইম লোকেশন, লোকেশন বলতে গেলে একদম এয়ারপোর্টের কাছে, যশোর রোডের একদম পাশে, একদম হাঁটা পথ, আর এয়ারপোর্টও একদম সামনে। আর কিছুদিনের মধ্যেই তোমাদের জানিয়ে রাখি যে এখানে মেট্রো চালু হচ্ছে, তা মেট্রো স্টেশন থেকেও একদম হাঁটা পথ, একদমই কাছে বলতে গেলে। তো এইরকম প্রাইসে এইরকম লোকেশানে পরবর্তীকালে আর পাওয়া যাবে না। তো তোমরা জানো আমি আমার YouTube channel, Facebook page Asit Raj property এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে বিভিন্ন প্রপার্টির প্রমোশন করে থাকি। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও, যে কোনো টাইপের প্রপার্টি, জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেল, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা গিয়ে চেক আউট করো। ভালো লাগলে অবশ্যই ফলো করো। তো বাকি কথা ভিডিওর মধ্যে হবে, তো চলো ভিডিওটা দেখবো।
দেখো বন্ধুরা, যশোর রোড থেকে মাত্র হাঁটা পথ, এই G+4 বিল্ডিংটা রয়েছে। বাইক পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। সামনে দেখো 14 থেকে 16 ফুট চওড়া রাস্তা রয়েছে। এই বিল্ডিংয়ের আশেপাশে দুটো বাজার রয়েছে, দুটো বড় বাজার রয়েছে, আর ATM বা যে কোনো মার্কেট একদম কাছে। আর যশোর রোড তো আবারও বলছি, এয়ারপোর্ট এবং যশোর রোড একদম হাঁটা পথ। বেলঘরিয়া এক্সপ্রেসও বেশি দূর নয়, হাঁটা পথে যাওয়া যেতে পারে। তো আমরা চলে এসেছি, সেকেন্ড ফ্লোরে রয়েছে এটা। লিফট অ্যাভেলেবেল রয়েছে, দেখো লিফটের কাজ প্রসেসিংয়ে রয়েছে, লিফটের কাজ হচ্ছে। এটা লিফটের জায়গাটা, খুব সুন্দর একটা প্রাইম লোকেশান, একদম যশোর রোডের পাশে। দেখো সিঁড়িগুলো বেশ চওড়া রয়েছে। এটা সেকেন্ড ফ্লোর, কলপ সেল লাগানো রয়েছে, এক্সট্রা কোনো খরচা নেই। প্রাইসটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো। আমরা এই এন্ট্রি করলাম ফ্ল্যাটটাই, এটা এন্ট্রান্স। 2BHK 740 স্কয়ার ফিটের এই ফ্ল্যাটটা। দেখো এটা একটা কিচেন, তার আগে রয়েছে একটা কমন টয়লেট। এই যে কমন টয়লেট রয়েছে একটা বেশ বড়। এটা পূর্ব দিক দিয়ে আলোটা আসছে, একদম এয়ারপোর্টের সামনে।
740 স্কয়ার ফিটের একটা 2 BHK flat. এটা ডাইনিং রুমটা। আমরা চলে যাব ফার্স্ট বেডরুমের দিকে। এটা ফার্স্ট বেডরুম, বেশ বড় রয়েছে বেডরুমটা, স্কোয়ার একটা বেডরুম রয়েছে, বড় একটা জানলা রয়েছে। আবারও বলছি, ভিজিট করার জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে তোমাদের আসতে হবে। যে কোনো কোয়ারির জন্য ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট তোমরা কল করতে পারো। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাও, জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ইত্যাদি, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করো। এই ভিডিও ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল হ্যান্ডেলের লিঙ্ক, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা গিয়ে অবশ্যই চেক আউট করো। সেখানে অনেক প্রপার্টির ভিডিও অলরেডি আপলোড করা আছে। এবার আমরা যাব সেকেন্ড বেডরুমের দিকে। তার আগে কিচেনটা একবার দেখিয়ে নিচ্ছি, টয়লেট আর এটা বাইরের দিক, এখান দিয়ে আমরা এন্ট্রি করলাম। দুটো টয়লেট রয়েছে, এটা সেকেন্ড বেডরুম, ডান হাতেই রয়েছে আর একটা টয়লেট, একটা বড় জানলা রয়েছে, সাথে একটা অ্যাটাচ ব্যালকনি, গ্লাস দেওয়া। প্রথমেই এক ঝলক সেটা আমরা দেখিয়েছি। এই দেখো একটা অ্যাটাচ টয়লেট, এখনও কোমোটও লাগানো হয়নি, একদম new flat. প্রাইসটাও আমি ভিডিওর মধ্যে বলে দেবো। আবারও বলছি, ভিজিট করার জন্য তোমরা ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে চলে এসো, বুকিং অ্যাভেলেবেল রয়েছে। দেখো বড় একটা জানলা, বড় একটা বেডরুম, তার সাথে রয়েছে গ্লাস দেওয়া অ্যাটাচ ব্যালকনি। এই হচ্ছে ব্যালকনিটা, দক্ষিণ দিকে রয়েছে এই ব্যালকনিটা, বেশ হাওয়া বাতাস রয়েছে, ওপেন ব্যালকনি রয়েছে একদম, এক্সট্রা কোনো খরচা নেই। খুব সুন্দর একটা প্রাইম লোকেশনে যশোর রোডের পাশে এই ফ্ল্যাটটা অ্যাভেলেবেল রয়েছে। আবারও বলছি, ভিজিট করার জন্য ডাইরেক্ট ভিডিওতে দেওয়া নাম্বারে তোমাদের কল করতে হবে। তোমরাও তোমাদের কোনো প্রপার্টি সেল করাতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। 740 স্কয়ার ফিটের এই 2 BHK ফ্ল্যাটটা, যার মধ্যে দুটো টয়লেট রয়েছে, একটা ব্যালকনি রয়েছে। এই ফ্ল্যাটটার প্রাইস হচ্ছে 4000 টাকা স্কোয়ার ফিট, 4000 পার স্কোয়ার ফিট। তো অবশ্যই নেগোশিয়েবল হবে, অন টেবিল বসে অবশ্যই কিছু কম বেশি করে সেল করা হবে। লিফট অ্যাভেলেবেল রয়েছে। তোমরাও যদি তোমাদের কোনো প্রপার্টি এখানে বিজ্ঞাপন দিতে চাও, সেল করাতে চাও, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট কল করো। রেন্টের জন্য কোনো বিজ্ঞাপন দিতে চাইলে বা রেন্টেও কোনো প্রপার্টি বা কমার্শিয়াল প্রপার্টি লাগলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করো।